ভাই সোহান ভাই যা খেলছে আজকে, এটা কি আপনারা বিশ্বাস করছেন সোহান ভাই এটা খেলবে? সোহান ভাই বরিশালকে, মনুকে হারিয়ে দিছে। আমার আমার প্রিয় আমার ভাই খেলাটা মুড়ে বরিশাল্লা মনু, আমি তো একদম শেষ। তাই আমার কি করলো এটা? এটা আমার দলটারে হারায় দেওয়ার কোনো দরকার ছিল সোহান ভাই? এইভাবে খেলার দরকার ছিল কোনো? কি খেলতে দেখেন না কিভাবে ছয় মারে, দেখছেন ছয় মারার স্টাইলে দেখেন না একটু সোহান ভাই। আনবিলিভেবল ভাই, আনবিলিভেবল ম্যাচ, ওয়ান্ডারফুল। মানে সোহান ভাইকে বলতে হবে, মানে ক্রেডিট দিলে সোহান ভাইকে, এই ম্যাচের নায়কই সোহান ভাই, আর কেউ না। এই ম্যাচের নায়ককে সোহান ভাই, এক কথায় সোহান ভাই। সোহান ভাইকে মানে মানে কংগ্রাচুলেশন না দিয়ে উপায় নেই, মানে তাকে বাহবা না দিয়ে উপায় নেই। এই ম্যাচটার জন্য ক্রেডিট বা এই ম্যাচের কৃতিত্ব সোহানের, একমাত্র সোহান। এই ম্যাচটা এমনি হেরে যায়, সেটা উনি জিতালেন। এটা মানে বলার মতো ভাষা আমি পাচ্ছি না ভাই। সোহান ভাইয়ের মানে কি দিয়ে যে তাকে এপ্রিসিয়েট করা হবে বা কি দিয়ে তাকে সম্মাননা জানা হবে, কি দিয়ে তাকে পুরো টিমটাকে যাচাই করবেন, এটার কোনো রংপুর রাইডার্স এইটার কোনো ইয়া নেই। রংপুর রাইডার্স এটা খেলবে, এই লেভেলের যে সোহান ভাই খেলবে, এই লেভেল পর্যন্ত সোহান ভাই খেলতে পারে, এটা কারো মাথায় ছিল না। Rangpur Riders is a great great team ভাই, তোমাকে এপ্রিসিয়েট করতেই হবে যে কোনো মূল্যে। মানে তুমি যে একটা ভালো ম্যাচ করেছো, এটা আসলে দেখার মতো একটা ইনিংস খেলেছো, বলার মতো একটা ইনিংস খেলেছো ভাইয়া। তারপর তুমি যা খেলেছো, এটা মানে আমি আমার লাইফে মানে এইভাবে ম্যাচটা জিতাতে পারে বাংলাদেশের প্লেয়ার, বাংলাদেশে সবাই আনবিলিভেবল একটা ম্যাচ খেলা দেখছে আজকে সোহানের নেতৃত্বে এবং অধিনায়ক সোহান সাহেব এবং রংপুরের হিরো, রংপুর রাইডার্সের হিরো সোহান, তাকে মানে কি বলবো ভাই, আমি মাথায় ধরতেছি না। মানে সোহান ভাই is a great man হয়ে গেছে আজকের জন্য, সে হিরো। বেস্ট অফ লাক সোহান ভাই, কংগ্রাচুলেশন। এবং আরো কি বলবো বুঝতেছি না, বাসায় আমার মুখে মানে কি বলবো, মানে আমার অন্তরের দুঃখ উপরে হাসি দিয়ে কথা বলতে হচ্ছে সোহান ভাইয়ের জন্য। এটা আসলে আমি মেনে নিতে পারতেছি না, বুক ফেটে যাচ্ছে। সোহান ভাই আমার বরিশাল মনুকে হারিয়ে দিয়েছেন, মানে দুইটা ম্যাচ খেলেছে রংপুরের সাথে, দুইটা ম্যাচই হারতে হয়েছে, এটা আমার মাথায় ধরতেছে না। রংপুর রাইডার্স বরিশালের সাথে কি শত্রুতা আমি ভাইয়া, তুমি কেন আমাকে হেরে দিচ্ছ, বারবার আমাকে হারাচ্ছ? একটু একটু ধৈর্য সহ করো না, তোমার সব ম্যাচ জিতছে, এটা হারলে কি অসুবিধাই তো তোমার? এটা খুবই খারাপ লাগছে সোহান ভাই, আপনি এইভাবে যে ম্যাচটাকে হারাবেন, এই মাসে ম্যাচটাকে জিতাবেন, আপনি আমাদেরকে হারিয়ে আপনি জিতে যাবেন, জিতেন। কংগ্রাচুলেশন সোহান ভাই, বুক ভরা দুঃখ নিয়ে, বুকক্রান্ত দুঃখ নিয়ে আপনাকে জানাচ্ছি অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন সোহান ভাই, আপনাকে অভিনন্দন ভাই। আপনাদের খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি আজকের খেলায়, যে আপনি বরিশালকে যেভাবে হারালেন। রংপুর রাইডার্স পুরো কমেন্টে জানাবেন ভাই, সোহান ভাই এত আনবিলিভেবল একটা ম্যাচ খেলছে, আনবিলিভেবল একটা টিম তৈরি করছে তার নেতৃত্বে, এত সুন্দরভাবে একটা টিম গঠন করছে রংপুর রাইডার্সের অধিনায়ক সোহান সাহেব, এটা মানে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না ভাই। গ্রেট গ্রেট, এবং ওনার নেতৃত্বে সবগুলো ম্যাচই রংপুর রাইডার্স জিতেছেন। আনবিলিভেবল ম্যাচ একটা খেলেছেন সোহান ভাই। এটা আসলে তার জীবনের সেরা একটা ইনিংস হয়ে, বিপিএল এর সেরা একটা ম্যাচ হয়ে থাকবে। এটা বাঘের সিংহের লড়াই তো খুব একটা দারুণ অ্যাপ্রিসিয়েট করার মতো একটা সঙ্গে বলতেছি ভাই, দারুণ এক্সিলেন্ট এবং ওয়ান্ডারফুল ম্যাচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।